সমার্থক শব্দ: অশ্রু, অশ্রুবারি, আখি, নীর, চোখের জল, নয়ন জল, নেত্রজল, লোর। অগ্নি, অনল, আগুন, কৃশানু, দহন, পাবক, বহ্নি, হুতাশন, বৈশ্বানর, বিভাবসু, শিখা, সর্বভুক, সর্বশুচি, পাবন। আল্লাহ, অন্তর্যামী, ঈশ্বর, খোদা, জগদীশ্বর, জগন্নাথ, দেব, ধাতা, প্রভু, বিধাতা, বিশ্বপতি, ভগবান, পরমাত্মা, মনিব, সুর, সৃষ্টিকর্তা, স্রষ্টা। অন্ধকার, অমা, অমানিশা, আঁধার, আঁধিয়ার, তম, তম, তমসা, তিমির, তমোঘ্ন, শর্বর। আলো, উদ্ভাস, আভা, জ্যোতি, দীপ্তি, দ্যুতি, নূর, প্রভা, বিভা, ভাতি। আনন্দ, আহ্লাদ, আমোদ, খুশি, পুলক, সুখ, প্রমোদ, প্রীতি, ফুর্তি, হর্ষ, হরষ। আকাশ, অন্তরীক্ষ, অম্বর, অভ্র, অনন্ত, আসমান, গগন, ব্যোম, নীলিমা, দোলক, শূন্য, নভ। ইচ্ছা, অভিপ্রায়, অভিলাষ, আগ্রহ, আকাঙ্ক্ষা, কামনা, বাঞ্ছা, বাসনা, মনোরথ, সাধ। ইতি, অবসান, অন্তিম, অন্ত, বিরাম, যবনিকা, শেষ, সমাপ্তি। উর্মি, কল্লোল, জোয়ার, ঢেউ, তরঙ্গ, বীচি, লহর, লহরী, হিল্লোল। উচ্ছ্বাস, উল্লাস, বিকাশ, স্ফূর্তি, স্ফুরণ। ঋণ, কর্জ, দেনা, ধার, হাওলাত। কন্যা, মেয়ে, তনয়া, নন্দিনী, সুতা, দুহিতা, আত্মজা, দরিকা, পুত্রী, ঝি, বালা। কান্না, কাঁদা, রোদন, রোনাজারি, ক্রন্দন, কাঁদন, অশ্রুপাত। কবুতর, কপোত, পায়রা, পারাবাত, নোটন, লুটন। কান, কর্ণম, শ্রবণ, শ্রুতি, শ্রবণেন্দ্রিয়।